বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর একটা জিনিস খুঁজছিলাম, খুঁজে পেলাম না। তোমরা সবাই কী বলবো আর কি, যে দরকারের সময় জিনিসটা খুঁজে পেলে কী মাথা গরম হয়। প্রচণ্ড পেটে ব্যথা করছে, আর কি বলবো, ওই আর কি সেই ব্যাপার। এই যে কাশ্মীর থেকে কাশ্মীর লেখা একজন আমার জন্য শিকারি এনেছে, এই হলো ব্যাপার। ভালো লাগছে না কিছু, শরীরটা বড্ড খারাপ লাগছে, কারণ আমার পিরিয়ডস হয়েছে। এবার সেটা নিয়ে তোলপাড় হবে আমি জানি, পিরিয়ডস নিয়ে। তাই পিরিয়ডসে করতে ভালো লাগে, তোমরাও করে দেখো। বোনেরা, দিদিরা, কাকিমারা যাদের পিরিয়ডস হয়, তোমরা পিরিয়ডসের সময় করে দেখো। মানে গরম জলে স্নান করা মানে অন্য কিছু, গরম জলে স্নান করবে, দেখবে একটু শরীরটা আরাম লাগবে, ভালো লাগবে। আর পরিষ্কার রাখবে সব কিছু, জামা কাপড় সব কিছু, অন্য কিছু। এই হলো ব্যাপার। তো এই আর কি, প্রচণ্ড পেটে যন্ত্রণা, তাও আমার বর বলেছে একটু রেডি হও, মুডটাও তোমার একদম অফ হয়ে গেছে, চলো কিছু ডিনার টিনার কিছু কিনে আনা হবে, তো রেডি হও। তো আর ভালো লাগছিল না বেরোতে, তাও একটু চুলটা বাঁধাই ছিল, কুর্তিটা পরলাম, বেরাবো, কিছু খাবার কিনতে যাবো, ডিনার কিনতে যাব, তার জন্য রেডি হয়েছি। আর রইল কথা হচ্ছে কিছু বাজে, তোমরা সব ব্যাপারটা বাজে দিকে নিয়ে চলে যাও না, হাসি পেয়ে যায় কিছু কথা মনে মনে বলে। আর যেটা ভাবছো সেটাও তোমরা করো, সেটাও করা দরকার। কিচ্ছু শরীর ফরীর কিচ্ছু খারাপ হয় না। পিরিয়ডসের সময় মানে সহবাস করলে নাকি শরীর খারাপ হয়, কিচ্ছু হয় না, ভালো হয়, খারাপ হয় না। আমি কী বলবো, যদি এক্সাম্পল বলো আমি নিজেকে দিয়ে বলবো, এটা কোনো খারাপ ব্যাপার না, এটা করা দরকার। পিরিয়ডসের সময় সহবাস করা দরকার, যেমন নিয়মিত সহবাস করো তোমরা করো, এইরকম সময়ও করো, এটা কোনো বাজে ব্যাপার না। শুধু একটু কেয়ারফুল, পেটে টেটে খুব ব্যথা হলে আবার বাড়াবাড়ি কিছু করে ফেলো না তোমরা, যেরকম নর্মাল হয় সেটাই করো, আর কি বলবো এই ব্যাপার। তো চলো একটু রেডি হয়েছি, কিছু খাওয়া ডিনার কিনে আনি, রান্না তো কিছু না করবো না, শরীর ভালো নেই, আমার বর করতে বারণ করলো। আমার বাড়িতে আমার পিরিয়ডস হলে বেশ, আমার বর আমাকে মাঝে মাঝে কী গো, মানে যখন ডেটটা আসে পিরিয়ডস হয়েছে, পিরিয়ডস হয়েছে জিজ্ঞেস করে, আর যদি মানে ডেটটা ওভার হয়েছে, কী গো পিরিয়ডস হয়নি, মানে হলেও আনন্দ না হলেও আনন্দ, ওর আনন্দই আনন্দ, হলে হলো ঠিক আছে, বলে তোমার পিরিয়ডস ঠিকঠাক হচ্ছে তো তাহলেই হলো। মানে কী অদ্ভুত ব্যাপার, হ্যাঁ, আমাকে ও হামেশাই এসে জিজ্ঞেস করে, হলেও জিজ্ঞেস করবো, না হলেও আনন্দ, বাপ হবে আবার, আবার বাবা হওয়ার আনন্দ, 3 থেকে 4 হবে, সেইটা হওয়ার আনন্দ। আর না হলে আচ্ছা ঠিক আছে, হয়নি, যে কোনো মাসেই পোয়াতি করে দেবে এরকম ব্যাপার, মানে যে কোনো মাসেই, হ্যাঁ, যখন 3 থেকে 4 হয়ে যেতে পারে। হ্যাঁ, আমি না সেই বলে না একদম সেই চাটুর উপর বসে থাকা, চাটুর উপর উঠে বসে আছি, যখন তখন পজিটিভ হয়ে যেতে পারে, যে কোনো মাসে আমার পিরিয়ড মিস করে কনসেপ্ট হয়ে যেতে পারে, সেরকম ব্যাপার। চাটুতে বসে আছি। সে যাই হোক গিয়ে একটু গল্প করতে আসলাম। আর পিরিয়ডসের সময় করো, গরম জলে স্নান, সব কিছু পরিষ্কার রাখবে, জামা কাপড় সব কিছু একটু কেয়ার থাকবে, কেয়ার রাখবে। ছেলেদের বলবো বউদেরকে, মেয়েদেরকে, মানে গার্লফ্রেন্ডকে কেয়ার করবে, আর মেয়েদেরকে বলবো কেয়ার থাকবে, নিজেদের কেয়ার নিজেরা করবে, কেমন? আর বাকি সব কিছু করবে, সব কিছু। আগেকার দিনে তো পিরিয়ডস হলে কি কেউ সবাই শুয়ে থাকতো, কাজ করতো না, সব করতো। প্রেগনেন্ট অবস্থাতেও সব করতো। আমি তো আমার ঠাকুমার নাম উজ্জ্বল করবো ভেবেছিলাম, আমার ঠাকুমা, আমার বরের ঠাকুমার নাম উজ্জ্বল করবো ভাবছি। সেই আমার বরকে বলেছি যে আমাদের যদি মানে বাচ্চা হতে শুরু হয় তো তাহলে তো মানে 5 সিটারে হবে না, তোমাকে তাবেরার বড় বাস কিনতে হবে, বা ট্রাভেলারের বাসগুলো হয় না বড় বড় ফোর্সে, ওই ট্রাভেলারের বাস কিনতে হবে। ট্রাভেলার বলছি, ট্রাভেলারের বাস কিনতে হবে। সে গিনতি করে করে ওঠাবে, 1 2 3 4 করে ওঠাবে, নামাবেও 1 2 3 4 করে, নাম দেবো January, February, March, April, May, June, July, August. ও না, তবে তো আমার ঠাকুমার নাম উজ্জ্বল হবে, তবে তো আমার পরের ঠাকুমার নাম উজ্জ্বল হবে। চলো, বাজে অনেক বকলাম, অনেকদিন পর একটু বকলাম। এখানে ভালো ভিডিও হয়, স্ট্যান্ড আছে, রাখার জায়গা আছে, এখানে বেশ একদম ভালো ভালো ভিডিও হয়। চলো, tata, good night.